আপনার রুমের লুক একদম যদি চেঞ্জ করে ফেলতে চান তাহলে হাবিব ভাই আছে সারা বাংলাদেশে এরকম রুমের ডিজাইনগুলো করে থাকেন ভাই।
জি জি ভাই, প্রথমে আমরা দেখেন উপরে একটা খুবই ফল সিলিং করে দিয়েছি জিপসাম দিয়ে।
হ্যাঁ, এখানে কি করছেন ভাই? এই রে অনেক সুন্দর। হ্যাঁ,
জি, এইভাবে যদি সুন্দরভাবে সিলিং ডেকোরেশন করতেছে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফুট আমাদের দ্বারা করা নিতে পারবে 64 জেলায়।
ওকে, তারপর ভাইয়া এই যে দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, এখানে ভীম ছিল, আমরা ভীমরে গ্রুপ করে ডিজাইন করে দিয়েছি, পার স্কোয়ার ফুট 450 টাকা করে।
হুম হুম ওকে ওকে, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু করে দিছে।
হ্যাঁ দেন খুব সুন্দর করে।
এবং এটা কি করছেন ভাই?
হ্যাঁ, এটা একটা ড্রেসিং টেবিল দিয়ে দিয়েছি দেখেন।
সাইডে অপশন দিছেন।
হ্যাঁ, সাইডে মিরর গ্লাস দিয়ে তারপর আমরা যে আপনার দেখেন 10 মিলি, আমরা 10 মিলি গ্লাস দিয়ে দিয়েছি সেলফে, পাল্লায় আপনার 4 মিলি গ্লাস আর আতলগুনা দিয়ে দিয়েছি আমরা এসএসের, আর এসএসের প্রোফাইল এজিনগুলো ব্যবহার করেছি।
এই যে দেখেন কত ধরনের অপশন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। কত পড়বে ভাই এগুলা?
এটা হলো আপনার 1800 টাকা পার স্কোয়ার ফুট পড়বো।
আচ্ছা, এই যে দেখেন, এবং হচ্ছে ওয়ালেস ভাই যে এই যে এটা যে করছেন এগুলো কেমন খরচ পড়ে?
যে এগুলো হলো 450 টাকা পার স্কোয়ার ফুট।
450 টাকা। এই পাশে ভাইয়া?
যে এটা হলো যে ওয়াল ক্যাবিনেট, আমরা 3 পাল্লাটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, এটা হলো 1800 টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, ওকে, 1800 টাকা। এবং কিন্তু ভাইয়া আপনাদের এসি লাগানোর জন্য অপশনও করে দিয়েছেন এখানে নাকি?
যে এখানে পর্দার বক্স আর এসি লাগাবে, ঠিক আছে, এগুলো হলো যে আপনার 450 টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এরকম কাজগুলো কিন্তু ভাইয়ারা সারা বাংলাদেশে করে থাকে। এবং ভাই আর কি আছে দেখি একটু, এই যে দেখান দর্শকদের দেখান।
জি জি, এখানে আমি দেখি দর্শক করে, এটা আমরা কিন্তু এখানে পর্দার বক্স, এখানে কিন্তু পর্দা হবে, এখানে গ্যাপ ছিল, এই যে আমরা হ্যাঁ সোফা সিস্টেম করে দিছি।
আচ্ছা, হুম, ও এখানে জায়গা আছে। হ্যাঁ, ওই পাশেও জায়গা আছে।
এখন আমরা এই গ্যাপটা আমরা কেবিনেট সিস্টেম, হ্যাঁ ওই পাশে জায়গা আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
আর বিমগুলো আমরা দেখেন খুব সুন্দর করে আপনার একবারে সুন্দর করে কাজটা করে দিয়েছি।
মানে এটা একটা ডিজাইন হয়ে গেছে, কত সুন্দর দেখেন।
জি
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনারা যেভাবে চান ভাইয়ারা কিন্তু সেভাবে করিয়ে দিতে পারবে আপনাদের রুমটা।
জি মেহেদী ভাই, আমরা কিন্তু খাটটাও আমরা নিজেরা তৈরি করে দিয়েছি।
কি বলেন ভাই, এটা তো আমি ভাবতে পারি নাই।
জি জি জি, এই খাটটা যদি দশে করাতে চায়, এইটা স্প্রিং ম্যাট্রেস দিয়ে দিয়েছি, 80,000 টাকা হলে করাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু খাটের কোয়ালিটি। তো সবকিছুই আপনারা করে দেন ভাইয়া, তাই না?
জি জি ইনশাল্লাহ, একটা বেডরুম যা যা দরকার সব কিছু আমাদের দ্বারা পাবে ইনশাল্লাহ।
এবং হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর করে যদি আপনার বাসাটা সাজাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হাবিব ভাইয়ের সাথে কথা বলে আরো ডিটেলস জেনে নেবেন।
জি।